الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. وقال الله تبارك وتعالى: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم.
ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. দুরূদ শরীফ পড়ি আমরা সবাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাবা, দুরূদ শরীফ পড়লে কি সওয়াব হয় না গুনাহ হয়? সওয়াবের দরকার নাই, আছে? থাকলে পড়তে হবে না? সবাই আওয়াজ করে জবান খুলে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বদকর শহর চবিনি দর ফরুশাজ ওয়ালে দানা দরি মানা কে গোশাজ না বুলবুল দর গলশ তসবিহ খানেজ কে হর খালি বতশবিহশ জবানে জিক্র হক আমদ গিজায়ে রূহ রা মরহমদ ই দিল মজরুহ রা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা, জিকির করলে খুশি হয় কে? মহব্বতে বলেন কে খুশি হয়? আল্লাহকে খুশি করব না শয়তানকে খুশি করব? আল্লাহকে খুশি করলে জিকির করতে হবে না বাদ দিতে হবে? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। এত বিশাল মাঠের আওয়াজ, এই জিকির জোরে মোহাব্বতে বলেন না, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ কোটি শুকর আল্লাহ পাক রব্বুল আলামিন খুলশী হাফিজিয়া কিরাতিয়া মাদ্রাসার উন্নতি প্রকল্পে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিলে আজকের দুই দিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিলের আজকে দ্বিতীয় দিন, সমাপনী দিন। মাহফিলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আসার এবং বসার তৌফিক দান করছেন, এজন্য সকলে একবার দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি মুআজ্জাজ মুকাররম উলামা ইকরাম, সভাপতি ও অত্র মাদ্রাসার সম্মানিত হাফেজ সাহেব, অত্র এলাকার মুআজ্জাজ মুকাররম উলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন তথা মুরব্বিয়ান আওয়াম, কালিজার টুকরা সিনের ছোট ভাই যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ তাআলা লাখ কোটি শুকর আল্লাহ পাক রব্বুল আলামিন মাগরিবের নামাজের পর থেকে পর্যন্ত বসিয়ে রেখে দ্বীনের নিসবতে কিছু কথা বলবার এবং শুনবার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে যাচাই করছেন, বাছাই করছেন, নির্বাচিত করছেন। এজন্য মুসলমান হিসেবে ওনার আওয়াজকে বুলন্দ করে উচ্চ আওয়াজে কণ্ঠে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার কান্ডারি, মুক্তির দিশারি, সাইয়্যিদ সাকালাইন, ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, আকায়ে নামদার, মদিনা কা তাজদার, আফতাব নবুয়াত, ফখরে মওজুদাত, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া জনাব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তে যে আয়াত তেলাওয়াত করলাম, আল্লাহ তাআলা উপরোক্ত আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথা বলবার এবং শুনবার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে সেই শক্তি, হিম্মত, সাহস আল্লাহ সবাইকে দান করেন, জোরে বলেন আমিন। বক্সের বলি আমরা একটু বাড়ায় দেন আর আমার দিকে একটু অ্যাঙ্গেল করে দেন হালকা।
বাইরে রাখতে।
তো যে কথা বলতেছিলাম, আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেন, হে নবী, আমি আপনাকে মহান চরিত্রের অধিকারী বানাইছি। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ও একটা কথা আগে থেকেই বলে নেই, একা একা কথা বলা যায় না, একা একা কথা বলা যায়। উদাহরণ দিয়ে ভালো করে খেয়াল করেন, এই রাস্তার পাশে একটা লোক যদি একা একা দাঁড়ায় দাঁড়ায় কথা বলে, তার সাথে কেউ নাই, লোকটাকে আপনারা কি বলবেন? কথা বলে না, কি বলবেন? পাগল। আমি তো পাগল না যে আমি একা কথা বলবো, আপনারা কিচ্ছু বলবেন না, তা হতে পারে না। আমি বলবো, আপনাদেরও কিছু বলতে হবে। পারবেন না ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? যে কারা কারা পারবেন? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন, আর আস্তে করে বলেন আমিন। মুসলমান ভালো করে খেয়াল করেন, মানুষ হাঁটে হাত দিয়া না পাও দিয়া? কথা কয় না। হাত দিয়ে হাঁটে না পাও দিয়ে হাঁটে? হাত লড়েনি? লড়ে? আর ভাষা বোঝা যায় না, চাপাই আপনারা। হাত লড়ে? আচ্ছা, হাঁটে পাও দিয়ে, হাত লড়ে কেন? কথা কয় না। হাতে বুঝাইতেছে, পাও তুমি একা না, আমি তোমার সাথে আছি, আমি তোমার সাথে আছি। তো আপনারা আমার সাথে আছেন ইনশাআল্লাহ? না আবার দেখি কারা কারা সাথে আছেন। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। মুসলমান, মুসলমানের আওয়াজ আসতে হয় না, মুসলমানের আওয়াজ কি হয় না? আসতে হয় না, মুসলমানের আওয়াজ জোরে হয়। তো আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আমি আপনাকে মহান চরিত্রের অধিকারী বানাইছি। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এবার রাত্র প্রায় 11:30, আমি মনে চিন্তা করছিলাম আমার 9টা 10টার মধ্যে উঠাইব, আর আমি উঠছি 11:30 বাজে। শেষ করবো কয়টা বাজে? কথা বলে না। এই যে আমি তো মানে কলকাতায় অনেক বেশি যাওয়া আসা আছে, তো ওরা সবসময় করে কি রাত 12টা 12:30টার পরে নিয়ে উঠে, সারা রাইতে পথ চলে। ফজরের নামাজের আজান হয়, একসাথে নামাজ টামাজ পড়ে বিরিয়ানি টিরিয়ানি নিয়ে বাড়ির দিকে যাবে। তো এই প্রথাটা আলহামদুলিল্লাহ অনেকটা কমছে, এখন ওরা 12টা 1টার মধ্যে শেষ করে দেয়। আপনারা কতটুকু সময় থাকবেন? কথা হয় না। কত
বিরিয়ানি নিয়ে যাবো কই?
মানে বিরিয়ানি না দিলে যাবেন না।
কতক্ষণ থাকবেন? ওই যে বলে দিচ্ছে যে বিরিয়ানি ছাড়া যাবো না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে, যারা বলেন আমিন। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি মহান চরিত্রের অধিকারী, আপনার মতো তো সুন্দর চরিত্র দিয়া দুনিয়ার মধ্যে কোনো মানুষ বানাই, কথা কয় না, বানাইছেন? কোন নবী, কোন ওলি দুনিয়ার কাউকে বানাইছেন? সব থেকে শ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের মধ্যে রসুল বলেন, যদি আমার নাম শোনার পরে বান্দা জবান দিয়ে একবার দুরূদ পড়ে, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত পাঠায়। সুবহানাল্লাহ। একবার রহমত, একবার দুরূদ পড়লে কয়বার রহমত পাঠায়? 10 বার। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমরা দুনিয়াটাকে খুব ভালো করে বুঝি, দুনিয়ার গাড়ি, দুনিয়ার বাড়ি, দুনিয়ার নারী, দুনিয়ার টাকা খুব ভালো বুঝি, আখেরাতকে বুঝতে চাই না। কথা কয় না, ঠিক না বাটি জোরে বলেন। দেখবেন দুনিয়া অর্জন করার জন্য বা দুনিয়ার কোনো কিছু পাওয়ার জন্য মানুষ কত ত্যাগ, কত শ্রম, কত কষ্ট করে, আখেরাতকে পাওয়ার জন্য করতে চায় না। কথা ঠিক না বা ঠিক জোরে বলেন। আমি ছোট্ট একটা উদাহরণ দিতে গিয়ে আমি আপনাদেরকে বোঝাবার জন্য বলি, আমাদের এক ওস্তাদ বলতেন যে আমরা দুনিয়াকে দেখছি বড় চশমা দিয়া, আর আখেরাতকে দেখছি ছোট চশমা দিয়া। কেমনে দেখছি বড় চশমা আর ছোট চশমা দিয়া? একজন আল্লাহর বান্দা ডাক্তার সাহেবের কাছে গেছে, ডাক্তার সাহেব এমন একটা চশমা দেন যে চশমায় ছোট জিনিস বড় দেখা যায়। ছোট জিনিস কি দেখা যায়? বড় দেখা যায়। এই ডাক্তার সাহেবের কাছ থেকে চশমাই না, আল্লাহর বান্দা বৃদ্ধ মানুষ বাজারে গেছে মাছ কিনতে। কি কিনতে গেছে? মাছ কিনতে যাওয়ার পরে এখন ডালার সামনে দাঁড়াইছে, তাকায় দেখি ইয়া বড় বড় মাছ, পুঁটি মাছের ডালার সামনে দাঁড়াইছে। কি মাছ? পুঁটি মাছের চেহারা কিন্তু খুব সুন্দর, ঠিক না? দাঁড়ায় কয়, ভাই মাছের ভাগ কত? কয় 100 টাকা ভাগ। কায় হায়, এত বড় মাছ 100 টাকা ভাগ কেমনে হয়? বাজারে সব পাগল হয়ে গেছে, আমি একলাই মনে হয় সব ঠিক আছে। মাছ বড় না চশমায় বড় দেখা যায়? কথা কয় না কেন? মাছ বড় না চশমা বড় দেখা যায়? তাড়াতাড়ি ঢুকা ব্যাগের মধ্যে ঢুকে বাড়তে নিয়ে গেছে, নিয়ে এবার স্ত্রী রান্না বান্না করে বাজে টাজে সামনে দিছে, টাকা দেয় মাছ ছোট হয়ে গেছে গা। মেজাজ পুরো খারাপ, এত বড় মাছ কিনে আনলাম ছোট হলো কেন? স্ত্রী জিজ্ঞাসা করতেছে, বা বড় মাছ সব বাপের বাড়ি দিয়ে আইছো, আর ছোটটি আমার জন্য রান্না করছে, এই করো তোমরা মহিলারা বাড়তে পারবে।
স্ত্রী মনে মনে চিন্তা করে, বাজারে যখন মাছ কিনছিল তখন চোখে চশমা ছিল, কথা কয় না ঠিক না ভাই ঠিক? তাড়াতাড়ি চশমা লাগা, মাছ বড় হয়ে যাবো গা। এবার চশমা লাগাইছে, মাছ আসতে বড় হয়ে গেছে গা, মাথা আরো খারাপ হয়ে গেছে। এই মাছ একবার ছোট হয় একবার বড় হয়, কি চশমা দিল ডাক্তারে। আবার ডাক্তারের কাছে গেছে, ডাক্তার সাহেব এমন একটা চশমা দেন যেটা বড় জিনিস ছোট দেখা যায়। বড় জিনিস কি দেখা যায়? ছোট দেখা যায়। এবার ডাক্তার সাহেবের কাছে গেছে, ডাক্তার সাহেব মাইপা টেপা এবার চশমা এমন একটা দিয়েছে যেটা বড়টা ছোট দেখা যায়। বাড়ির সামনে দিয়ে আসতেছে, আসার সময় বাড়ির সামনে একটা খাল আছে। কি আছে? আমাদের দেশে খাল কয়, আপনাদের দিকে কি কয়? খালে। খাল, চশমার কোয়ালিটি কি? বড় জিনিস কি দেখা যায়? ছোট। খাল তো ছোট না, চশমা ছোট দেখা যায়। মনে মনে চিন্তা করে ছোট খাল এত লাফ দিয়ে পার হয়ে যেতে পারবো বা ড্যাঙে দিয়ে পার হয়ে যেতে পারবো। যেই লাফ দিছে খালের মধ্যে বসছে। এবার মাথা আরো গরম হয়ে গেছে। ডাক্তার সাহেব এটা কি চশমা দিলেন? একবার মাছ কিনতে যায় ধরা খাই, আরেকবার খাল পার হইতে যায় খালের মধ্যে পড়ি। আপনি আমার এর থেকে একটু বাঁচান, এটা থেকে বাঁচার কোনো রাস্তা নেই, এটার নাম দুনিয়া। কথা কয় না ঠিক না বাড়ি যাবে বলেন। দুনিয়াকে যদি কেউ বড় চশমা দিয়া দেখে সে নিশ্চিত ধোকা খাবে। কথা ঠিক না বাড়ি যাবে বলেন। মানুষ 10তলা বিল্ডিং বানায়, এরপর রড বাইর করে রাখে, সুযোগ পাইলে আগামী বছর আরেকতলা বানাইবো। কথা ঠিক না বাড়ি যাবে বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। এই জন্য দুনিয়াকে দেখতে হবে ছোট চশমা দিয়া, আর আখেরাতকে দেখতে হবে বড় চশমা দিয়া। দুনিয়ার জন্য আমি শ্রম দিতে রাজি না, আখেরাতের জন্য আমি যত লাগে তত শ্রম দিব। দুনিয়া অস্থায়ী, আখেরাতে স্থায়ী। দুনিয়া ধোকা, আখেরাত চিরসত্য। কথা ঠিক না বাড়ি জোরে বলেন। ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, এটা চূড়ান্ত ঠিক কথা বলছি। এবার কোন ঠিক না বাড়ি জোরে বলেন। তো মুসলমান, যে কথা বলতেছিলাম, আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি মহান চরিত্রের অধিকারী। আপনার মতো তো সুন্দর চরিত্র দিয়া আমি না কোনো নবীরে বানাইছি, না কোনো অলিরে বানাইছি, না কোনো ফিরিস্তারে বানাইছি। আপনার সমতুল্য, আপনার সমকক্ষ কাউরেই বানাই নাই। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। শেখ সাদি রহমতুল্লাহ আলাই, বিশ্বকবি আল্লামা শেখ সাদি, উনি বলতেছেন, একবার বৈশা বৈশা রসুলের নামে কবিতা লিখতেছেন আর বলতেছেন যে হে নবী, আপনার ব্যাপার আমি প্রশংসা কি করব, আপনার ব্যাপার আমি কি প্রশংসা করব, আপনার প্রশংসা করার মতো জবান আমার নাই। শুধু বারবার জবান দিয়ে একটা কথা বের হয়, বাদাজ খোদা বুজুর্গ তুই কিসা মুক্তাসারাত। হে নবী, আল্লাহর পরে যদি কোনো ব্যক্তির স্থান থাকে সে স্থানটা হলো আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার কাছে একবার এক ইহুদি আইসা জিজ্ঞাসা করে, বেলাল তুমি একটু মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরিচয় দাও। রসুলের পরিচয় ভালো করে জানা দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? যে যাকে চিনে সে তাকে মানে, কথা ঠিক না ঠিক? যে যাকে চিনে না সে তাকে চিনলে জীবন দিয়ে হইল মানে কি মানে না? এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলার কাছে এক ইহুদি এসে ডেকে বলে, বেলাল ভালো করে শুনে নাও, তুমি আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে, পয়গম্বরের আদর্শের ব্যাপারে তুমি আমার কাছে একটু বিবরণ দাও। বেলাল ডেকে বলে, ইহুদি, নবীর আদর্শের বিবরণ দেওয়ার আগে আমি তোমার একটা প্রশ্ন করি, তুমি আমার প্রশ্নের জবাব দাও। ইহুদি ডেকে বলে, বেলাল কি প্রশ্ন করবা? বলে, তুমি বলো আসমানটা কত বড়, তুমি বলো জমিনটা কত বড়, তুমি বলো পাহাড়টা কত বড়, তুমি বলো সাগরটা কত বড়, তুমি বলো এই জমিনটা কত বড়। এবার ইহুদি ডেকে বলে, বেলাল আসমানের ব্যাপারে বললে একটা বলতে পারবো, জমিনের ব্যাপারে বললে একটা বলতে পারবো, পাহাড়ের ব্যাপারে বললে একটা বলতে পারবো, সব বলতে পারবো না। ও বেলাল, আমি তো আসমান জমিনের ব্যাপারে অত কিছু জানি না, বললে দুই একটা বলতে পারবো, এর থেকে বেশি কিছু বলতে পারবো না। বেলাল ডেকে বলেন, ইয়াহুদি, তোমার আমি দুনিয়ার ব্যাপারে জিজ্ঞাসা করলাম, বলতে পারো না। আসমান জমিন পৃথিবীর ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন কলিল, ছোট্ট, এর থেকে ছোট আর হতে পারে না। দুনিয়ার ব্যাপারে আল্লাহ বলেছেন দুনিয়াটা মশার পাকের থেকেও ছোট, এর থেকেও বেদামি, এর থেকেও দামহীন। এই বেদামি জিনিসের কথা তুমি বলতে পারো না, অথচ তুমি আমাকে যার ব্যাপারে প্রশ্ন করেছো, তুমি আমাকে পয়গম্বরের ব্যাপারে প্রশ্ন করেছো, আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর ব্যাপারে তুমি আমার প্রশ্ন করেছো। আল্লাহ তাআলা তার ব্যাপারে পবিত্র কোরআনের মধ্যে কি বলেছে জানো? বলে কি বলেছে বলো? আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে জোরে বলেন আল্লাহু আকবার, আর আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। পিছনে যারা আছে মনে মনে চিন্তা করতেছে আমরা পেনশন পাইছি, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, যা বলার দরকার সামনে রাখবে, আমরা কিচ্ছু করবো না। এই চিন্তা ভাবনা আসেনি আপনাদের? আবার জোরে বলেন আল্লাহু আকবার।
আর আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবারের পাওয়ার আছে না নাই? এ কথা কয় না, আছে না নাই? আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবারের পাওয়ার কথা আমি বুঝাবার জন্য বলি, আফগানিস্তানের মধ্যে রাশিয়ার সাথে আফগানিস্তানের যুদ্ধ হয়েছিল কি হয় নাই? কথা হয় না, হয়েছে কি হয় নাই? হয়েছে। ওই সময় রাশিয়া বিশ্বের সুপার পাওয়ার ছিল। রাশিয়া আফগানিস্তান থেকে পালায় গেল। বিশ্বের বড় বড় সাংবাদিকরা গিয়া রাশিয়ার সেনাপ্রধানদের কাছে গিয়ে জিজ্ঞাসা করে কয়, তোরা পালাইলি কেন? তোদের কাছে তো কামান, বিমান, রকেট, অস্ত্র কোনো কিছুই কম নাই। তোদের কাছে মিসাইল, ক্রুজ মিসাইল, ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক মিসাইল কত কিছুই না তোদের কাছে আছে, এরপরও পারলি না কেন? ওরা দুইটা চোখের পানি ফালাইয়া মাথাটা নিচের দিকে দিয়ে অবনস্তক মস্তকে কয়, আরে বেটা ভালো করে শুনে নে, ওরা মুসলমান, আমরা হইলাম কমিউনিস্ট, ওরা আল্লাহ মানে, আমরা আল্লাহ খোদা দুনিয়াতে কিছুই মানি না। আমাদের কাছে যে অস্ত্র আছে ওদের কাছে নাই, তবে ওদের কাছে এমন একটা অস্ত্র আছে যেটা আমাদের কাছে নাই, আমেরিকার কাছে নাই, রাশিয়ার কাছে নাই, চায়নার কাছে নাই, গোটা পৃথিবীর কোনো অস্ত্রগারে সে অস্ত্রটা বানানো হয় না। বলে অস্ত্রটা কি জানো? ওদের সৈনিকরা যখন যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়, আমাদের সৈনিকরাও যখন যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়, আমরা গুলির বিনিময়ে গুলি এই দেই, ওরা গুলির বিনিময়ে গুলি দেয় না। ওরা যখন আমাদের দিকে ফায়ার শুরু করে, আমরাও যখন ওদের দিকে ফায়ার শুরু করি ফায়ার, ওরা আমাদের সৈনিকের দিকে তাকাইয়া একটা তাকবীরের ধ্বনি দেয়, আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ওরা যখন আমাদের সৈনিকের দিকে তাকাইয়া তাকবীরের ধ্বনি দেয়, তাকায় দেখি আমাদের সৈনিকগুলা কলা গাছের মতো চিটপটাং হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সমস্ত ক্ষমতার মালিক কে? হ্যাঁ, আওয়াজ করে বলেন কে? মোহাব্বতে বলেন কে? জোরে বলেন আল্লাহু আকবার। আসমান বানাইছেন কে? জোরে বলেন, মোহাব্বতে বলেন। জমিন বানাইছেন কে? পাহাড় বানাইছেন কে? সাগর বানাইছেন কে? দুনিয়া বানাইছেন কে? এই আকাশটার এত সুন্দর করে কে সাজাইছে? রাত্র হলে দিন, রাত্র হলে আকাশ কালো, দিন হলে সাদা, ক্ষমতা কার? মোহাব্বতে বলেন কার? রাত্র হলে আকাশ দেখো কালো হয়ে যায়, দিন হলে কোথা থেকে আলো ফিরে পায়? রাতের আকাশ তারকা দিয়ে কে করিল সাজ, দিনের আকাশ মেঘ দিয়ে কে বানাইল রাজ? সকাল হলে বিলের মাঝে শাপলা যেমন ফোটে, সন্ধ্যা হলে কার ইশারায় তাহাই আবার গোটে। ধানের শীষে প্রথমে দেখো দুধ পাওয়া যায়, কয়েকদিন পর কোথা থেকে চাউল এসে যায়। কাঁদতে থাকা শিশুটি যখন মায়ের কোলে যায়, কোন মায়াতে কার ইশারায় কান্না থেমে যায়। আল্লাহু আকবার। ভিজা কাপড় রোদে দিলে তা শুকিয়ে যায়, কিন্তু তাহার পানিটুকু কোথায় উড়ে যায়। চাঁদ দেখো ছোট থেকে বড় হয়ে যায়, কার ইশারায় জমিনের মধ্যে সে আলো ছড়ায়। আর জোরে বলেন আল্লাহু আকবার। সমস্ত ক্ষমতার মালিক কে? হ্যাঁ, মহাব্বতে বলেন কে? বোঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। এ বাবা ভালো করে বোঝায়। ও হে মুমিন, ভেবে দেখো সৃষ্টি তুমি কার? আমরা সৃষ্টি কার? মহাব্বতে বলেন কার? আর জোরে বলেন কার? ও হে মুমিন, ভেবে দেখো সৃষ্টি তুমি কার? এই জমিনে কতটুকু হুকুম মানো তার। যিনি দিলেন রাত্রি তোমায় ঘুমাও তুমি রোজ, দিন দিয়েছেন যেন তুমি রিজিক করো খোঁজ। কথা ঠিক না বাড়ি জোরে বলেন। যিনি দিছেন রাত্রি তোমায় ঘুমাও তুমি রোজ, দিন দিয়েছেন যেন তুমি রিজিক করো খোঁজ। হাত দিয়েছেন ধরতে তিনি, পা দিয়েছেন চলো, চোখ দিয়েছেন দেখতে সবই, মুখ দিয়েছেন বলো। ক্ষমতা কার? হাত দিয়েছেন ধরতে তিনি, পা দিয়েছেন চলো, চোখ দিয়েছেন দেখতে সবই, মুখ দিয়েছেন বলো। আকল বিবেকে বুদ্ধি দিলেন বুঝতে ভালো মন্দ, নাক দিয়েছেন তিনি তোমায় শুকতে ঘ্রাণ গন্ধ। যিনি দিলেন এত কিছু তিনি তোমার রব। আমাদের রব কে? আওয়াজ করে বলেন কে? যিনি দিলেন এত কিছু তিনি তোমার রব। জীবন কর্ম পালন করো তার হুকুমই সব। আল্লাহু আকবার। ক্ষমতা কার? মহাব্বতে বলেন কার? এ বাবা বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। এইভাবে বললে আরো বলতে পারবো। আমার অনেকে কয়, হুজুর এই কবিতাগুলো আপনি কোন জায়গা থেকে করেন, এগুলো কোনো বইতে নাই। বেটা এগুলো নিজে পয়দা করছি, কথা কয় না ঠিক না বাটি জোরে বলেন। ইন্টারনেট কোনো জায়গায় আমার ছাড়া কারো পাইবা না, কথা ঠিক না বাটি জোরে বলেন। মুসলমান বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। বেলাল ডেকে বলে, ইহুদি, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর ব্যাপারে আল্লাহ বলেছেন আজিম, আমার পয়গম্বর মহান চরিত্র অধিকারী। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার পয়গম্বরের মতো আল্লাহ তাআলা আর কাউরে বানায় নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে মদিনার মেয়েরা গিয়া ডেকে বলো, আম্মা জান আমার পয়গম্বরের আদর্শের বিবরণ দেন। আম্মা জান ডেকে বলেন, আফাতাকরাউনাল কুরআন, তোমরা কি কোরআন পড়ো নাই? বলে হ্যাঁ কোরআন পড়েছি।
বলে কোরআনের আদর্শই হলো আমার পয়গম্বরের আদর্শ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। যে যারে চিনে সে তাকে মানে, যে যাকে চিনে না সে তাকে মানে না। আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কেমন মোহাব্বত করেছেন, কেমন ভালোবেসেছেন, আমি আপনাদেরকে বোঝাবার জন্য বলি, আমার হাতে পবিত্র কোরআন, এই পবিত্র কোরআনের মধ্যে 30 পারা কোরআন আছে। কয় পারা? কথা বলেন, কয় পারা? 30 পারা পবিত্র কোরআনকে আল্লাহ তাআলা 29টা হরফ দিয়া সাজাইছেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। হরফ হলো 29টা। আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাযিল করেছেন 30 পারা। আল্লাহ তাআলা আমার পয়গম্বরকে কেমন মোহাব্বত করেছেন শুনে পয়গম্বরকে আল্লাহ তাআলা কেমন ভালোবেসেছেন আমি আপনাদেরকে বুঝাবার জন্য বলি, পবিত্র 30 পারা কোরআনের 29টা হরফ দিয়ে আমি আমার আলোচনা শেষ করে দিব। আল্লাহর পয়গম্বরকে আল্লাহ তাআলা কেমন ভালোবেসেছেন, কেমন মোহাব্বত করেছেন। ও পয়গম্বর উম্মত, 30 পারা কোরআনের 30টা সিফত আছে, 29টা হরফের 29টা সিফত আছে। আল্লাহ তাআলা মায়ার নবীর 29টা সিফত দিয়া পবিত্র কোরআনকে সাজায় রাখছেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনের মধ্যে হরফ হলো 29টা। কয়টা?